আসসালামু আলাইকুম শুভ দর্শক দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকে এই ছোট প্রতিবেদনে দর্শক দেখানোর চেষ্টা করবো সেরা সেরা জাত মানের হাট গরুর কালেকশান প্রত্যেকটা জোয়ান আট দাঁত ছয় দাঁত সব প্রকার গরু থাকবে এই যেটা চেক করা চলতেছে কোনো সমস্যা আছে কিনা ফুল ফ্রেশ আর আপনারা জানেন যে রানীগঞ্জ হাটে কিন্তু সবচেয়ে কম দামে গরু পাওয়া যায় এখন পর্যন্ত দাম দর চলতেছে এই গরুটার দেখা যাক কত দূর পর্যন্ত বেচা বিক্রি হয় এগুলো আর আমরা দেখবো কেমন দামে উঠলো এটা চাচা একটু পিছন দিয়ে যাক আর কেন জানি পিছনে আপনার যদি যাওয়ার জায়গাও থাকে সবাই শুধু কেমন সামনে দিয়ে দৌড় মারবে দেখি কত চাচ্ছে পাশে আর একটা আছে বেশি চাচা কয় দাদ এটা

বিক্রি করেন ইনশাল্লাহ কাছাকাছি তো আছে খুব একটা জোয়ার না সরি সরি সয়দাত বেশ ভালো বয়স কম আছে পালা যাবে আর এই যে একটা দেখাশোনা চলমান দর্শক

একদা এক দাঁ আচ্ছা আচ্ছা এক আর আট তো এক হয়ে যাচ্ছে নাকি আর দশক আমরা এই কাকার এটা দাম দর তো ওনার আবার জ্ঞান দেওয়া শুরু হয়ে গেছে তো আমরা বাকিগুলো একটু দেখি কেমন দামে বাঁচাবির হচ্ছে সমস্যা অনেক অনেক পরিমাণে গরু আছে আমরা মূলত আপনাদের চারজনই কাজ করতেছি তার নাম বুঝলে আমাদের কিছু করার নাই একেবারে চরম লেভেল হান্ডিস আর অভাব নেই কিন্তু ইউজ পরিমাণ আমাদের

পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ কাস্টমার বলে ছয় সাত হাজারে বিক্রি সাড়ে ছয় সাড়ে ছয় হাজার মানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই বাচ্চা বিক্রি করবে দশক কোয়ালিটি সম্পূর্ণ বেশ কয়েকটা গাভে দেখা হার্ড ডিসার গাভে দেখালাম আপনাদেরকে যাদের লাগবে তারা কিন্তু ভিজিট করতে পারে নিজে একেবারে দেশি হার্ড ডিসার দেশি গোড়ো দর্শক একবারে হার্ড ডিসার মার্শাল বেশ কয়েকটা আছে আমরা একটু পাশের গোড়াগুলো কিন্তু দেখাই এখানে একটা সাদা এটার দাম দর চলমান পঁয়ত্রিশ ফাঙ্গে বলে ভাই কয় দাঁত নতুন জোয়ান আচ্ছা নতুন জোয়ান সাদা কালার একেবারে দেশি মাল তো ভাই ভালো শক্তি আছে দেশি কত নেবেন কাস্টমার কত বলে ভাই পঁয়ত্রিশ পর্যন্ত বলে পঁয়ত্রিশ বলে আর কত এক দেড় হাজার আচ্ছা আরো এক দেড় হাজার হলে করবে দশ হাজার পর্যন্ত দাম দর পাচ্ছে আর দেখতেছিলাম দর্শক দেশি গাভীর কালেকশন পরপর বেশ কয়েকটা গাভী দেখেছি যেগুলো একবারে লো বাজেটে চারদিকে আমদানি আসছে আমরা আরো কিছু গাভী দেখাবো যেগুলো একেবারে কম বাজেটে যারা শুরু করতে যাচ্ছেন নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য যেন সুইটেবল হয় এরকম কিছু দেখতেছি এখানে একটা লাল কালারের গাভী বড় ভাই লালটা কয় দাঁত আট দাঁত লম্বা চড়াই বেশ ভালো আট দাঁত বয়স কত চাইছেন ভাই পঞ্চান্ন হাজার আচ্ছা আট দাঁত বয়স কেমন বলে কাস্টমার এটা পঞ্চাশের দিকে বিক্রি না একটু নিচে নামবে আটচল্লিশ ষোলো পঞ্চাশ আটচল্লিশ উনু পঞ্চাশে বেচা বিক্রি বেশ কয়েকটা তো আছে বেচা বিক্রি কি আরো হয়েছে নাকি তিনটাই আছে বাজার কেমন ছিল বাজার কম ভাই আরো গরু আছে না এটা কত দাঁতের ভাই এটা কত দাঁতের কত নেবেন আর এটা কয় এটা করে পিওর দেশি বিক্রি না আরো নিচে আটাশ অনত্রিশে দেওয়া যাবে না এই যে গরু টাকা একবারে ছোট এগুলা বকনা সাইজ কিন্তু দেশি গরু ঘর হাইটেও কম আছে এই গরুগুলো যাদের লাগবে তারা কিন্তু এই হাটটা ভিজিট করতে হবে এই হাটে গরু কিনতে আসার জন্য ডিটেলস যদি লাগে তাহলে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো এইট ওয়ান নাইন ফোর নাইন এই নাম্বার এই নাম্বারে গরু কিনতে ও সহযোগিতা যতটা লাগে করা যাবে গাড়ি টাড়ি যা লাগে সব করতে পারবে এই নাম্বার আবার বলে রাখি জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো এইট ওয়ান নাইন ফোর নাইন এটা হল কন্ট্যাক্ট নাম্বার ইম হোয়াটসঅ্যাপ সব আছে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন রানীগঞ্জ গরু হাট থেকে টুকটাক একটু কালেকশনগুলো দেখাইতে দেখাইতে আমরা আজকের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি তো দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আরেকটা অনুরোধ দেখে দর্শক আমাদের পেজটা তো এখন পর্যন্ত না ভিজিট করে থাকেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা কিন্তু পেজটা ভিজিট করে আসতে পারেন সবগুলো গরুই কিন্তু একেবারে হাড্ডি সার গরুতে ভর করে এই যে একটা কিচ্ছ নাই শরীরে কিচ্ছু নাই এই যে হাড্ডি গরু দাই নিচ্ছি দর্শক দেখা হবে নতুন কোনো ভিডিওতে তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম